আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন, অবগত করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবগত করবেন। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটওয়ার্ক প্রবলেম সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার জানাবেন, জানাইলে ভালো হয়। কে কোথা থেকে জয়েন হইতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন জয়েন হচ্ছেন। এখনো কেউ জয়েন হয় নাই, কেউ জয়েন হয় নাই এখনো। একজন জয়েন হয়েছেন। কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কেবলমাত্র একজন জয়েন হয়েছেন, এক মিনিট হইল লাইভে আসছি, প্রায় এক মিনিটের মতো, মাত্র একজন জয়েন হয়েছে। চারজন, আপনারা চারজন প্রায় জয়েন হয়ে গেছেন। কোথা থেকে জয়েন হয়েছেন, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, অবশ্যই অবগত করবেন। হ্যাঁ, অবশ্যই অবগত করবেন কোথা থেকে আপনারা জয়েন হয়েছেন, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। অবশ্যই আপনারা দুইজন অ্যাক্টিভ আছেন, দেখা যাচ্ছে আপনারা দুইজন অ্যাক্টিভ আছেন। কোথা থেকে অ্যাক্টিভ আছেন একটু জানাবেন। দুইটা লাইক হয়েছে দেখা যাচ্ছে। দুই মিনিট হয়ে গেল, মাত্র দুইজন জয়েন। আহ, লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। কো কার সাথে আড্ডা দিব, কোনো মানুষই পাইতেছি না। তিনজন আসছেন আপনারা। দ্রুত সবাই জয়েন হয়ে যায়, দ্রুত সবাই জয়েন হয়ে যায়, যুক্ত হয়ে যায়, দ্রুত সবাই জয়েন হয়ে যুক্ত হই। বেশি বেশি কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি, বেশি বেশি কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি। মাত্র চারজন। কি আমার লাইভে আসা কি এখন ভুল হয়ে গেল নাকি? বিকালবেলা আসা দরকার ছিল মনে হয়। আচ্ছা হোক, সমস্যা নেই, আজকে যেহেতু চলে আসছি কিছুক্ষণ কথা বলবো এবং আজকে ভিডিও করার কথা, আজকে ভিডিও করব ইনশাল্লাহ, আজকে ভিডিও করব। সাতজন যুক্ত হয়েছেন, সবাই একটু কমেন্ট করি, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করি, কমেন্ট করি, সবাই একটু দ্রুত কমেন্ট করি, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্ট করি।
মতিয়ার ব্রো সাতচল্লিশ কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালে যুক্ত হই, সকালে যুক্ত হই, কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ কমেন্ট করতেছে না, যুক্ত হচ্ছে না কেউ, মাত্র দুইজন যুক্ত হচ্ছেন। আইডিতে কি টান নাই? আইডিতে তো বড় টান আছে, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না কেন? কি সমস্যা? এই তো একজন চলে আসছেন। ভাইরাল ফানি ভিডিও, আসসালামু আলাইকুম বলছেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন ভাইরাল ফানি ভিডিও? আপনি কোথা থেকে দেখতেছেন? কে কাশেম নাকি? ছবি এতটা চেনা যাচ্ছে না, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখতেছেন ভাইরাল ফানি ভিডিও। কোথা থেকে দেখতেছো? কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাও এবং লাইক দাও, লাইক দাও, ডাবল স্ক্রিন ডাবল ট্যাপ করো, লাইক দেওয়া হয়ে যাবে। আপনারা দশ জন যুক্ত আছেন, দশ জন যুক্ত আছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না, লাইক দিচ্ছেন না। স্ক্রিনে ডাবল ট্যাপ করি, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক দেওয়া হয়ে যাবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক দেওয়া হয়ে যাবে। এই যে সিস্টেমে ডাবল ট্যাপ করেন, এই সিস্টেমে সবাই ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করলে স্ক্রিনে লাইক দেওয়া হয়ে যাবে। ডাবল ট্যাপ করি, স্ক্রিনে ডাবল ট্যাপ করি, ডাবল ট্যাপ করলে লাইক দেওয়া হয়ে যাবে, ডাবল ট্যাপ করলে লাইক দেওয়া হয়ে যাবে। ভাইরাল ফানি ভিডিও, ভাই আপনি কি হারায় গেলেন নাকি? কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন। নাকি নতুন চ্যানেল, নতুন চ্যানেল নাকি কাছে আমরা কি নতুন চ্যানেল খুলছো নাকি? এটা অবগত করবা। আলহামদুলিল্লাহ। সবাই একটু কমেন্ট করি, সারা দেই, সবাই কমেন্ট করি, সবাই ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করি, সবাই ট্যাপ ট্যাপ করি।
পনেরো জন যুক্ত হয়েছেন আপনারা, মোটামুটি পনেরো জনের মতো যুক্ত হয়েছেন, কিন্তু লাইক মাত্র একটা। সকলে লাইক দেই, স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই তো লাইকটা দেওয়া হয় ভাই। আল্লাহ তাআলার কত কত নিয়ামত। হ্যাঁ, শব্দল ডিগির চওড়া, ভাইরাল ফানি ভিডিও। আমিও তো শব্দল ডিগির চওড়াতে আছি, আমিও তো শব্দল ডিগির চওড়া, ওই যে মাদ্রাসার পাশেই। আল্লাহ। আইডিতে রিলস এবং আপনার সাবস্ক্রাইব বাড়াইতে হইলে, ওয়াচ টাইম বাড়াইতে হলে বেশি বেশি লাইভ করতে হবে, বেশি বেশি লাইভ করতে হবে। বেশি বেশি লাইভ করলে আপনার আইডি রিলস বাড়বে। বেশি বেশি লাইভ করতে হবে। পনেরো জন যুক্ত আছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না, খুবই কষ্টকর বিষয়। কেউ কোনো কমেন্ট করতেছেন না, কেউ কোনো কমেন্ট করতেছেন না, সাড়া দিচ্ছেন না। সকলে কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি। সতেরো জন, আপনারা মাত্র সতেরো জন যুক্ত হয়েছেন। আপনার মাদ্রাসা কোথায়? শরীফ আহমেদ বলছেন আপনার মাদ্রাসা কোথায়? ভাই আমার মাদ্রাসা লালমনিরহাট আদিতমারি, লালমনিরহাট আদিতমারি। শরীফ আহমেদ ভাই আপনি কোথা থেকে দেখতেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন। আমি আর ইমরান, কে রিপন নাকি? ভাইরাল ফানি ভিডিও কি রিপন? রিপন আসো তাহলে, এই বাড়িতে আসো, তোমার এই দাদির বাড়িতে আসো, আমি এখানে আছি। শরীফ আহমেদ সুনামগঞ্জ থেকে, জাযাকাল্লাহু খাইর। প্রিয় ভাই আপনি সুনামগঞ্জ থেকে আমাদের লাইভটিতে আপনি যুক্ত হয়েছে, এটা খুবই আন্তরিক বিষয়, আমার কাছে খুবই ভালো লাগতেছে আপনার অনেক দূর থেকে আমাদের লাইভে লাইভে যোগ হয়েছেন, যুক্ত হয়েছেন। আপনার জন্য শুভকামনা রইল। আপনি কি ইউটিউবে কাজ করেন কিনা একটু অবগত করবেন, আপনি ইউটিউবে কাজ করেন কিনা, আর লালমনিরহাট কখন আসা হয়েছে কিনা আপনার, লালমনিরহাট রংপুরে কখন আপনার আসা হয়েছে কিনা অবশ্য জানাবেন। আপনারা তেইশ জনের মতো যুক্ত আছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না, তেমন ভাবে সাড়া পাচ্ছি না। আমি আর ইমরান, ইমরান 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 আর রিপন তোমরা চলে আসো, তোমাদেরকে নিয়ে কথা বলবো। ইমরান আর রিপন তোমরা চলে আসো। ইমরানকে দেখতে চাই। হ্যাঁ অবশ্যই ইমরান তুমি চলে আসো, তোমাকে মানুষ দেখতে চায়। ইমরান তুমি চলে আসো। ইমরান আর রিপন তোমরা দুজন চলে আসো এখানে।
আহ শরীফ আহমেদ ভাই, আপনার পেশা কি? আপনি যে কি করেন? আর কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু অবগত করবেন ভাই, খুবই উপকার হবে। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন, অবশ্যই। এই তো আমার চলে আসছে, কমেন্ট করা পার্টি চলে আসছে। ও, এই যে ভাই ইমরানকে দেখতে চাইছেন, এই যে ইমরান কমেন্ট করছে, ইমরানকে দেখতে চাই। ইমরান হচ্ছে আমার মামাতো ভাই, ছোট ভাই। আহ, শরীফ আহমেদ ভাই ক- কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? আর ইমরানকে দেখতে চাইলেন, এই যে ইমরানকে দেখাইলাম। সকলেই দ্রুত কমেন্ট করি, সবাই কমেন্ট করি। ওকে ওকে। ইমরান ভাই আপনার কমেন্টকে, সরি শরীফ ভাই আপনার কমেন্টে আমি পিনে রাখতেছি, আপনার কমেন্ট আমি পিনে রাখতেছি ভাই, আপনার পিনে রাখলাম। যারা যারা যুক্ত আছেন সবাই আহ, ভাইয়ের আইডিতে ঢুকে সাবস্ক্রাইব করে দিবেন। শরীফ আহমেদ ভাইকে পিনে রাখছি, সকলেই সাড়া দিবেন শরীফ আহমেদ ভাইকে। সকলে ভালো ভালো কমেন্ট করি, আপনাদের কমেন্টকে পিনে রাখা হবে, সবাই যেন আপনার কমেন্টে ঢুকে আপনার চ্যানেল ঘুরে আসতে পারে। আপনারা বাইশ জনের মতো যুক্ত আছেন, কেউ কেউ কোনো কমেন্ট করতেছেন না, সাড়া দিচ্ছেন না ভাই। এটা খুবই কষ্টকর বিষয়, খুবই দুঃখজনক বিষয়। এত কষ্ট করে ভিডিও করে আপনাদেরকে বিনোদন দেওয়ার, হ্যাঁ আনন্দ দেওয়ার চেষ্টা করি, বিনোদন দেওয়ার চেষ্টা করি ভাই, আর আপনারা আমাদেরকে সাড়া দিচ্ছেন না, এটা খুবই কষ্টকর। স্ক্রিনে ডাবল ট্যাপ করি লাইক দেওয়া হয়ে যাবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করি সবাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করি লাইক দেওয়া হয়ে যাবে। এই সিস্টেমে স্ক্রিনে ডাবল ট্যাপ করি, ডাবল ট্যাপ করলেই লাইক দেওয়া হয়ে যাবে। হুম ভাই সাড়া দিতেছি তো, শরীফ আহমেদ বলছেন ভাই সাড়া দিচ্ছি ভাই। হ্যাঁ আপনি একাই কমেন্ট করতেছেন, আর কেউ কোনো কমেন্ট করতেছেন না। হ্যাঁ লাইক ডান, জাজাকাল্লাহ খাইরান, শুক্রিয়ান ভাই, আপনি লাইক দিয়েছেন, খুবই খুশি। আর আপনার কমেন্ট পিনে রাখছি ভাই, সকলেই সাড়া দিবেন, শরীফ আহমেদ ভাইকে সকলেই সাড়া দিবেন। আর আপনি ইউটিউবে কাজ করেন কিনা অবশ্যই জানাবেন যে আপনি ইউটিউবে কাজ করেন কিনা। যদি ইউটিউবে বিষয়ে কোনো অভিজ্ঞতা কোনো দরকার হয় তাহলে অবশ্যই জানাবেন। আমি কিন্তু লাইভে আসছি প্রায় নব্বই হাজার সাবস্ক্রাইব নিয়ে, নব্বই হাজার ফ্যামিলি নিয়ে আপনাদের কাছে আসছি। নব্বই হাজার মানুষ যদি আমাকে একসঙ্গে সাড়া দেয় ভাই, বিশাল কিছু।
কেউ কোন কেউ কোনো সাড়া দিচ্ছে না তেমন ভাবে, শুধু শরীফ আহমেদ ভাই কমেন্ট করতেছে, আর কেউ কোনো কেউ কেউ কমেন্ট করতেছে না। হ্যাঁ, লাইক দিছি। হ্যাঁ, viral funny video Imran Imran বলছে যে লাইক দিছি। হ্যাঁ ভাইয়া লাইক আসছে। শরীফ আহমেদ বলছেন না ভাই আমি পড়াশোনা করেছি যে আপনার লাইভ দেখতে, আমার তো একজন মুসলমান তাই আর কি আপনার ভিডিও দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি আমার কি ওন যে লাইভ ব্যতীত অন্যান্য ভিডিও কি আপনি দেখেন কিনা অবশ্যই জানাবেন। আশা করি আমার ভিডিও দেখলে অবশ্যই ভালো লাগবে, কারণ আমি মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ভিডিও করি, আপনাদেরকে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। আমি যে কন্টেন্টগুলো আপনাদেরকে উপহার দিই সেই কন্টেন্টগুলো হচ্ছে আপনি আপনার ছেলে মেয়ে যদি না থাকে তারপরেও বাবা মা, আপনার ভাই বোন, হ্যাঁ পুরা ফ্যামিলিদেরকে নিয়ে আপনি কন্টেন্ট দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি সামাজিক কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, ইসলামিক সামাজিক কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি আমি সবসময়। শরীফ আহমেদ ভাইকে পিনে রাখলাম। তারপর শরীফ আহমেদ ভাই বললেন যে জি না ভাই, শুধু আপনার একটা লাইভ দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, আপনি যদি সময় পান আপনার ভালো লাগে আপনি আমার আইডিটা ঘুরে দেখবেন, কোনো সমস্যা নেই। আমার চ্যানেলের নাম তো এখানে দেওয়াই আছে, H M Hamidul Islam. Search দিলেই সবার আগে আমার চ্যানেল চলে আসবে। আমার চ্যানেলে প্রায় নব্বই হাজার সাবস্ক্রাইবার মতো আছে, সার্চ দিলেই চলে আসবে। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র আধা ঘন্টা লাইভে থাকবো। সকলেই সাড়া দেন, কেউ তেমন ভাবে সাড়া দিচ্ছেন না, তেমন ভাবে সাড়া পাচ্ছি না। না আপনি একটু স্পিড স্পিড একটু কথা বলবেন তাহলে লাইভে অনেক হুম, মানুষ হবে। ভাই আপনি একটু স্পষ্ট নাকি বলছেন, বুঝতে পারিনি ভাই। আমি আপনার সব ভিডিও দেখি। ভাইরাল ফানি ভিডিও বলছেন যে আমি আপনার সব ভিডিও দেখি, জাযাকাল্লাহু খাইর, জাযাকাল্লাহু খাইর। আমার ভিডিও থেকে যদি কোনো শিক্ষা থাকে, কোনো শিক্ষা থাকে, ওই শিক্ষাগুলো আল্লাহ তাআলা ভাইরাল ফানি ভিডিও তার মধ্যে হ্যাঁ কামিয়াব দান করুক। একজন ফোন দিছিল ভাই, খুবই দুঃখিত, ফোন দেওয়ার কারণে লাইভটি একটু, একজন ফোন দেওয়ার খুবই দুঃখিত দুঃখিত খুবই দুঃখিত, একজন ফোন দেওয়ার কারণে লাইভটি একটু সমস্যা হয়েছিল। এরোপ্লেন মোড চালু করে দিলাম, এখন আশা করি আর কোনো ফোন টোন আসবে না, আপাতত সবকিছু বন্ধ আছে। ওয়াইফাই চালাইতেছি তো।
আহ ইস কি লিখছেন ভাই? স্পটে, স্পট বলতে কি বোঝান ভাই আপনি? স্পিডে নাকি স্পিডে বলতেছেন? শরীফ আহমেদ ভাই, আপনি কি স্পিডে বলতেছেন নাকি? আর কেউ কোনো সাড়া দিচ্ছে না, মাত্র চারটা লাইক হয়েছে, কেউ কোনো সাড়া দিচ্ছে না। অথচ আমার ভিডিওতে একটা করে ভিডিওতে আপনার লাইক হয় প্রায় এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ পর্যন্ত লাইক হয়, যেখানে ভিউ হয় পঁচিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন, বিশ মিলিয়ন, পনেরো মিলিয়ন। আর সেই জায়গায় ভাই মাত্র আটজন আপনারা জয়েন আছেন। এটা খুবই কষ্টকর, খুবই দুঃখজনক বিষয়। আর কেউ কোনো কমেন্ট করতেছে না। শরীফ আহমেদ ভাই অনেক দূর থেকে আমাদের লাইভটিতে যুক্ত আছেন এবং কমেন্ট করতেছেন। শুক্রিয়া ভাই, জাযাকাল্লাহ খাইর, শুক্রিয়া। আল্লাহ তাআলা এর জাযা আপনাকে দিয়ে দেখ। আর কেউ কোনো কমেন্ট করতেছেন না। রাশিদুল ভাই মনে হয় লাইনে নাই, রাশিদুল ভাই মনে হয় লাইনে নাই। আপনারা তেইশ জন যুক্ত হয়ে গেছেন, মোটামুটি তেইশ জনের মতো যুক্ত হয়েছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। আল্লাহ। ভাইরাল ফানি ভিডিও ভাই কমেন্ট করছেন যে আপনি কেমন আছেন, হয়তো আপনি কেমন আছেন লিখছেন। আলহামদুলিল্লাহ আছি ভালো। মানুষ কমেন্ট না করলে, শেয়ার না করলে কিভাবে ভালো থাকি? এত কষ্ট করে কন্টেন্ট করি, প্রায় এক দেড় বছর থেকে ইউটিউব জগতে আপনাদের সঙ্গে কাজ করতেছি। ইউটিউব তো চালাই দীর্ঘদিন থেকে, কিন্তু এই চ্যানেল কাজ শুরু করছি প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু কোনো সাড়া পাচ্ছি না, তেমন ভাবে কোনো সাড়া পাচ্ছি না। তবে মোটামুটি আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দিচ্ছেন। সফলতা তো খুবই কষ্টের বিষয়। আসলে মানুষ বলে না যে কেউ যদি অল্পতে সফল হয়ে যায় তাহলে সে সফলতার মূল্যটা বোঝে না। আমার খুবই কষ্ট, খুবই পরিশ্রম গেছে এবং ধৈর্য, যে সফল হইতে গেলে যে আপনার ধৈর্য লাগবে এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিই। কারণ ধৈর্যকারীর সঙ্গে সবসময় আল্লাহ তাআলার স্বয়ং নিজেই থাকেন। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। মানুষ বলে না যে ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়।
আমি ধৈর্য ধরে আছি, ছিলাম আর থাকবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাপোর্ট নাও করতেন, আমার চ্যানেল মনিটাইজেশন না হইতো, যদি টাকা না আসতো, তারপরে ইনশাল্লাহ আমি হুম কাজ করে যেতাম। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট, ভালোবাসার দোয়ায় এই মাসে মোটামুটি ছেচল্লিশ হাজার টাকা হিসাব করলাম তো আজকে প্রায় ছেচল্লিশ হাজার টাকার মতো বের হবে। ওখানে ব্যাটম্যাট কাটা যদি ব্যাট কেটে নেয় তারপরেও পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পাবো এই মাসে ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পাবো ইনশাল্লাহ। আর নেটওয়ার্ক প্রবলেম না, বারবার চাকা ঘুরতেছে খালি। শরীফ আহমেদ ভাই আপনাকে পিনে রাখছি। অনেকে হয়তো কাজে ব্যস্ত আছে, যার কারণে আল্লাহু আকবার। যদি ইউটিউব বিষয়ে কারো কোনো জানার থাকে তাহলে অবশ্যই বলবেন। ইউটিউব চ্যানেল খোলার বিষয় কিংবা জানার বিষয়, ইউটিউব চ্যানেল খুলছেন সঠিকভাবে খোলা হয়েছে কিনা, নাম্বার, ফেস, জিমেল ভেরিফিকেশন হয়েছে কিনা, দ্বিতীয় স্টাফ দ্বিতীয় সেট আপ চালু হয়েছে কিনা, হ্যাঁ সবকিছু অবগত করবেন ইনশাল্লাহ। আমি সমাধান করার চেষ্টা করব। কোনো ক্রেডিট লাগবে না, এর জন্য কোনো ক্রেডিট লাগবে না, আমি সমাধান করার চেষ্টা করব। মানুষ কমেন্ট না করলে কিভাবে কথা বলে? আল্লাহ। তবে আমার এখনো পিন আসে না, এটা খুবই কষ্টকর বিষয়। আমার পিন আসে না এখনো। পিন না আসার কারণে টাকা তুলতে পারতেছি না। হয়তো আসবে পনেরো বিশ দিন, পনেরো দিন সময় লাগবে, আরো আরো দশ পনেরো দিন সময় লাগবে, পিন চলে আসবে। কিন্তু আপনাদের কাছে দোয়া চাই যেন এই লাইনে লেগে থাকতে পারি এবং ইসলামের খেদমত করতে পারি, দিনের খেদমত করতে পারি। আল্লাহ।
আমার মনে হয় এখন লাইভে আসাটা ঠিক হয়নি। বিকালে কিংবা রাইতে লাইভে আসা দরকার ছিল, রাত্রে ইনশাল্লাহ কালকে রাত্রে লাইভে আসবো। এসার পর, কালকে এসার পর রাত্রে লাইভে আসবো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। রিপন কই বাড়ি? তাহলে মুরগির কি হয়েছে? মুরগির ভাইরাল করে দিয়ে আজকে। লাইভে বেশিক্ষণ থাকবো না, তেমন ভাবে সাড়া পাচ্ছি না এখন, হয়তো দুপুর টাইম অনেকে লাইনে নেই, যার কারণে সাড়া পাচ্ছি না তেমন ভাবে। বিকালে রাত্রে আসলে মোটামুটি সাড়া পাওয়া যায়। তো কেউ কমেন্ট না করলে কার সাথে কথা বলি, একা একা কথা বলতে ভালো লাগে না, চলে যাব।
জঙ্গলে দিলাম না। আমি ওষুধ
ও আল্লাহু আকবার।
না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, আজকে এতটুকুই। বিকালে আবার লাইভে আসবো ইনশাল্লাহ, বিকালে কিংবা রাত্রে। আজকে ভিডিও করার কথা, আবার দেখি কি হয়। দেখি একজনকে ফোন দেই। ফোন দিলাম একজনকে।
আজকে ভিডিও করবো, আজকে পাশে এক মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় ভিডিও করবো ইনশাল্লাহ। ফোন যাচ্ছে না, ফোন দিচ্ছি কিন্তু ফোন যাচ্ছে না।
আমি তো না আগে করতে আমি খাওয়া দাওয়া বাচ্চা না না না।
আমার খাই হয়েছে।